Hello বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে ফেসবুকের নাম স্টাইলিশভাবে চেঞ্জ করবেন। আর আজকের এই ভিডিওতে যেভাবে দেখানো হবে same to same step by step যদি ফলো করেন আপনি আপনার ফেসবুকের নাম স্টাইলিশভাবে চেঞ্জ করে নিতে পারবেন। আমি যেভাবে দেখাবো same to same step by step follow করলেই মাত্র এক মিনিটে আপনি আপনার ফেসবুকের নাম স্টাইলিশভাবে চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো বন্ধুরা, আমরা যদি ফেসবুকে স্টাইলিশ করে নাম চেঞ্জ করতে যাই তাহলে একটা প্রবলেম চলে আসে, প্লিজ ট্রাই এগেইন লেটার। তো আমরা যদি ফেসবুকের নাম চেঞ্জ করতে চাই এই প্রবলেমটার সম্মুখীন হতে হয়। তো আজকের এই ভিডিওতে দেখানো টিপস বা স্টেপগুলো যদি ফলো করেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই সিম্পলি নাম চেঞ্জ করে ফেলতে পারবেন। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা কেউ স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা ফার্স্টে আমার ভিডিও দেখবা, ভিডিও দেখার পর যদি নাম না চেঞ্জ করতে পারো তাহলে আমাকে পার্সোনালি ফেসবুকে নক দিবা, সেখানে আমি তোমাদের নাম চেঞ্জ করে দেবো। ফার্স্টে তুমি আমার ভিডিও দেখবা, ভিডিও দেখার পর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে ফেসবুকে নক দিবা, আমি ওইখানে কিন্তু নাম চেঞ্জ করে দেবো। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। আচ্ছা, welcome viewers, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আর এখন দেখাবো তোমাদের কিভাবে ফেসবুকে স্টাইলিশ করে নাম লেখা যায়। তো ফেসবুকের নাম চেঞ্জ করার জন্য আমাদের ফেসবুকের ওল্ড ভার্সন যে ফেসবুক লাইট অ্যাপসটা আছে ওইটাকে ইনস্টল করতে হবে। ইনস্টল কিভাবে করবা, ইউটিউবে চলে যাবা, ইউটিউবে আসার পর নেটটাকে কানেক্ট করে নেবা তোমাদের ফোনের ইন্টারনেট। তো তারপরে আমার চ্যানেলে চলে আসবা, আমার যে ভিডিওটা দেখছো সেই ভিডিওর চ্যানেলে চলে আসবা। আসার পর এখান থেকে দেখতে পাবা অ্যাবাউট নামে একটা অপশান, জাস্ট এই অ্যাবাউটে ক্লিক করে দেবা। ওকে, আমি অ্যাবাউটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমরা ওইখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে পারবা, অথবা তুমি আমার যে কোনো একটা ভিডিও ওপেন করে দেবা, যে কোনো ভিডিও ওপেন করলেই হবে। ভিডিও ওপেন করার পর জাস্ট একটু নেট স্লো চলছে, তো তারপরে কি করতে হবে, জাস্ট এখানে টাইটেলের উপরে ক্লিক করে দিতে হবে। টাইটেলের উপরে ক্লিক করার পর নিচে দেখতে পাবা মোর নামে একটা অপশান আছে, মোরে ক্লিক করে দেবা। ক্লিক করার পর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবা, এখানে দেখতে পাবা প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পাবা এখানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখছি। তো টেলিগ্রাম চ্যানেলে যেভাবে হোক তোমরা জয়েন্ট হয়ে নেবা। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হলেই তোমরা এপিকে যে অ্যাপসগুলো আছে সবগুলো পেয়ে যাবা, আর ফেসবুক লাইট অ্যাপসটাও কিন্তু ওইখানে পেয়ে যাবা। আমি পিন করে রেখেছি, সবাই জয়েন্ট হয়ে ওখান থেকে ডাউনলোড করে তোমরা কাজটা করতে পারবা। টেলিগ্রাম থেকে তোমরা ফেসবুক লাইট অ্যাপসটা ইনস্টল করে নেবা। ইনস্টল করার পর ফোন থেকে ফাইল ম্যানেজারটা ওপেন করে নেবা। ওপেন করার পর এখানে জাস্ট তোমরা ফেসবুকে ক্লিক করে এখান থেকে ইনস্টল করে নেবা। ডাউনলোড করার পর ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর ফোন থেকে চলে আসবা ফেসবুক লাইটে। তো ফেসবুকটাকে ওপেন করে দিলাম, তোমরা তোমাদের ফেসবুকটাকে ওপেন করে দেবা। ওপেন করার পর যে আইডির নাম চেঞ্জ করতে চাও সেই আইডিটা লগ ইন করে নেবা। তো আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি, দেখো একটা আইডি লগ ইন করে নিয়েছি, এটা একটা নতুন আইডি। তো তোমাদেরকে এই আইডি থেকে দেখাবো কিভাবে নাম চেঞ্জ করতে হয় ফেসবুকে স্টাইলিশভাবে। আর যে নামটা দেখলাম সেটা কিন্তু একটা নর্মাল নাম, এই নামটাকে স্টাইলিশভাবে চেঞ্জ করবো। তো তোমরা সেমভাবে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে স্ক্রল ডাউন করে এসে সেটিংস অপশানে ক্লিক করে দেবা। তো আমি আমার সেটিংস অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর চলো আগে নামটা বানিয়ে নিই। নামটা বানানোর পর আমরা এখান থেকে সেভ করব। তো নোটপ্যাডটা ওপেন করে তোমরা সেমভাবে নামগুলো বানিয়ে নেবা। তোমরা নোটপ্যাডটা ওপেন করার পর তোমরা নামটা ক্রিয়েট করে নেবা, আর যে সিম্বলগুলো আছে সেটা আমি টেলিগ্রামে পেস্ট করে রাখবো, সেখান থেকে তোমরা কপি করতে পারবা। তো এখানে তোমরা ফার্স্টে নামটা লিখে দেবা। নামটা লেখার পর এখান থেকে দেখতে পাচ্ছ উপরে একটা স্পেস, তো স্পেসটাকে তোমাদের কপি করতে হবে। তোমরা স্ক্রিনের দিকে ফলো করে তোমরা সেমভাবে করে নেবা। তো আমি ফেসবুকে যে নামটা দিতে চাই সেই নামটা আমি এইভাবে ক্রিয়েট করে নিলাম। তো তোমরা যে নামটা দিতে চাও তোমাদের নামটা এইভাবে ক্রিয়েট করে নেবা সেমভাবে স্টেপ বাই স্টেপ দেখে। তোমাদের নামটা ক্রিয়েট করা হয়ে গেলে এখান থেকে এইভাবে চেপে ধরে কপি করবা, সেমভাবে আমি যেভাবে করব। তো চেপে ধরে এইভাবে জাস্ট কপি অপশানে ক্লিক করে কপি করে নেবে। কপি করার পর তোমাদের ফেসবুকে আবার চলে আসবা। তো তারপরে সেটিংসে চলে আসবা। আসার পর এখানে দেখবা personal and account information, just এটাতে ক্লিক করে নামের অপশানে ক্লিক করে দেবা। তো সেমভাবে নামগুলো কেটে নেবা। এইভাবে নামগুলো কেটে দেওয়ার পর এখানে যে নামটা তোমরা কপি করলে সেটা পেস্ট করে দেবা। পেস্ট করার পর লাস্টের দুটো অক্ষর এইভাবে কাট করে নেবা। আমি যেভাবে করছি কাট অপশানে ক্লিক করে কাট করে নেবে। তো লাস্ট নাম এখানে পেস্ট করে দেবা। এখন আমাদেরকে একটা ভিপিএন কানেক্ট করতে হবে। তো আমি পাওয়ার ভিপিএন ইউজ করছি, তোমরা যে কোনো ভিপিএন ইউজ করতে পারো। তো ভিপিএনটাই চলে আসবা। আসার পর এখান থেকে কান্ট্রিটা জাপান রাখবা, জাপান কান্ট্রি রাখবা, তাহলে কিন্তু সেভ হবে, নাহলে সেভ হবে না। তো জাপান কান্ট্রিটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছ আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি করব, নিচ থেকে রিভিউ চেঞ্জের উপর একটা টাচ করে দেবো। তো রিভিউ চেঞ্জের উপর টাচ করে দিলাম। ও দেখতে পাচ্ছ আমার ফেসবুকের নামটা কিন্তু নিয়ে নিয়েছে। এখন কিন্তু আমরা সেভ করতে পারবো। তো নিচে অপশানে ক্লিক করে আমরা জাস্ট এখানে পাসওয়ার্ড দিয়ে সেভ করে নিচ্ছি। তো অলরেডি কিন্তু আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখানে জাস্ট রিভিউ চেঞ্জের উপরে ক্লিক করে দেবো। ক্লিক হয়ে গেল, অবশ্যই সেভও হয়ে গেছে। তো আমি চলে আসবো এখন প্রোফাইলে। প্রোফাইলে এসে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমার ফেসবুকের নামটা কিন্তু চেঞ্জ হয়নি। জাস্ট এখান থেকে একটা রিফ্রেশ মারবো, দেখতে পাচ্ছ আমার ফেসবুকের নামটা চেঞ্জ হয়ে গেল। তো তোমরা সেমভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে এইভাবে ভিডিওটা দেখার পর সেমভাবে তোমরা ট্রাই করবে, তোমরা পারবা। আর যদি না পারো তাহলে আমাকে ফেসবুকে নক দেবা, আমি নিজে তোমাদের নামটা চেঞ্জ করে দেবো। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।